Hemtabad ব্লকের দধিকোটবাড়ি আশরাফিয়া হাই মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। 6টি আসনের জন্য প্রতিটিতেই মনোনয়ন জমা দেবেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। শনিবার দুপুরে 4 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, hemtabad পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, তৃণমূল কংগ্রেসের hemtabad ব্লক সভাপতি আশরাফুল আলী, তৃণমূল নেতা নূর কালাম, আরশিদ নওয়াজ সহ অন্যান্যরা। জানা গিয়েছে, 5 বছর আগে এই পরিচালন কমিটির বোর্ড গঠন করেছিল তৃণমূল কংগ্রেস। 2 বছর আগে নির্বাচিত বোর্ডের মেয়াদ শেষ হওয়ার পর 2 বছর দায়িত্বে ছিল প্রশাসক। এবারে সরকারি নির্দেশে ফের নির্বাচন হতে চলেছে। আগামী 8ই ডিসেম্বর নির্বাচন হওয়ার কথা এই মাদ্রাসায়। মনোনয়নপত্র দাখিল উপলক্ষে কড়া পুলিশি নিরাপত্তার আয়োজন করা হয়েছিল মাদ্রাসায়।
আজকে মূলত কর্মসূচি ছিল hemtabad ব্লকে তিনটি মাদ্রাসা রয়েছে। তো তিনটি মাদ্রাসার মধ্যে এই একটি মাদ্রাসা দধিকোট বাড়ি। তো এই দধিকোট বাড়ির যে আগামী দিনে নির্বাচন হবে তার নমিনেশন সাবমিট ছিল আজকে। তো এইখানটায় নমিনেশন সাবমিট শুরু হয়েছে 20 তারিখ থেকেই চলছে নমিনেশন সাবমিট। আজকে hemtabad ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চারটা প্রার্থীর নমিনেশন সাবমিট করা হলো। তো hemtabad ব্লকে যে তিনটি মাদ্রাসা আছে, দুটো মাদ্রাসায় আমাদের বোর্ড আছে, এই মাদ্রাসাও আমাদের বোর্ড ছিল, আগামী দিনেও আমাদের বোর্ড হবে, এটা নিশ্চিত। এটাই এই দধিকোট বাড়ির মানুষের কাছে আমরা hemtabad ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বাঙালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আশা রাখি।